কোনো অমুসলিম ভাই আমার বায়ান শুনছেন এখানে বসে, তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, ভালো করে শোনো। আমাকে গালি দেওয়ার আগে আমি ডিবেট করিনি, আমি হিন্দু মুসলিমের বিভেদ করতে আসিনি, আমি খালি ধর্মটা বুঝাতে এসেছি। যে মুসলিমরা পুজোয় ফিতে কাটতে যায়, যে মুসলিমরা পুজোর মণ্ডপে যাচ্ছে, আর আপনি মনে করছেন এটাই হচ্ছে অরিজিনাল মুসলমান, তো তোমার মুখে পিশাব করতে যাচ্ছে সে, যে সে তার মন্দিরে উপাসনা করবে, আপনার কাছ থেকে যেন কষ্ট না পায়। তার মন্দিরে আরতি হবে, তার মন্দিরে ঘন্টা বাজবে, তার মন্দিরে পুজো হবে, আপনাদের কাছ থেকে যেন ডিস্টার্ব না হয়, কষ্ট না পায়। আপনার মসজিদে আজান হবে, নামাজ হবে, এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি। আর যারা বলছে, যদি কোনো অমুসলিম ভাই আমার বায়ান শুনছেন এখানে বসে, তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, ভালো করে শোনো। আমাকে গালি দেওয়ার আগে আমি ডিবেট করিনি, আমি হিন্দু মুসলিমের বিভেদ করতে আসিনি, আমি খালি ধর্মটা বুঝাতে এসেছি। যে মুসলিমরা পুজোয় ফিতে কাটতে যায়, যে মুসলিমরা পুজোর মণ্ডপে যাচ্ছে, আর আপনি মনে করছেন এটাই হচ্ছে অরিজিনাল মুসলমান, তো তোমার মুখে পিশাব করতে যাচ্ছে সে, তোমার ভোট পাবার জন্যে তোমার ওইখানে গেছে, তোমার পুজোর মণ্ডপে তোমার ভোটটা নিবার জন্যে গেছে। আর মুসলমানদের ইফতারি পার্টি বলুন আর ঈদের নামাজ বলুন, যে নেতারা আসে, হিন্দু নেতারা, তারা ভোট পাবার জন্যে ভেকা করতে আসে, তোমার আল্লাহকে ভালোবেসে নয়। এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম। কেস করুন, আমি কোর্টে কেস লড়বো আপনার সঙ্গে, সেইখানে প্রমাণ করাবো তুমি কত বাপের বেটা। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম। কোরআনে আসবে, কোরআন শোনাবার পরে যাদের বাড়িতে আছে সূরায়ে বাকারা, আলিফ লাম মিম, তারপরে উলাইকা, তারপরের পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠায় ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হে আমার নবী, বলে দাও যে বেঈমান কাফেররা আপনার দস্তরখানে বসে আপনার পাশে দাঁড়ায় আর বলে আমরা আল্লাহকে ভালোবাসি, পেছনে গিয়ে তারা বলে আমরা তো শুধু মজাক করতে গিয়েছিলাম। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন। হে নবী বলে দাও, তারাই আমার সঙ্গে মজাক করেনি, আমি আল্লাহ মজাক করেছি, তাদেরকে ঈমান দান করিনি। ইফতারিটা কার জন্যে? রোজদার না বেরোজদার? কথা বলে না, রোজদারের জন্যে। আর আমাদের দেশে ইফতারি পার্টি হয়, কারা বেশি বসে? বেরোজদার। আর মনে মনে চিন্তা করে, শালা আজানটা এখনো দিচ্ছে না বে, মুয়াজ্জিন দিয়ে দিলে তাড়াতাড়ি খেয়ে পালিয়ে যাবো, চিন্তা করে না, করে না। আর শুনেলেন কোরআনে আছে লাআল্লাকুম তাত্তাকুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা সিয়াম পালন করবে তোমাদের তাকওয়াকে আল্লাহ বাড়িয়ে দিবেন। কখন? যখন মানুষ ইফতারিকে সামনে বসে অপেক্ষা করে, কার? আল্লাহর হুকুমের সময়ের অপেক্ষা করে, তখনই তোমাদের ঈমান বেড়ে যায়, তাকওয়া বেড়ে যায়। আর যে বেরোজদার, তার কি মনে মনে হবে? আজানের অপেক্ষা করবে সে? আজকে ইসলাম তো মাজাক হয়ে গেছে। আপনি ভেবে দেখুন, আমাদের সমাজ যেন অল্প পয়সায় নামাজ হয়, অল্প পয়সায় যেন ইমাম পাওয়া যায়, অল্প পয়সায় মুয়াজ্জিন পাওয়া যায়, তাই না? বহু জায়গায় এক এক জায়গায় জলসায় যায় তো আজান শুনে এমন হাসি পায় যে আল্লাহ, ফেরেশতারা থাকবে তো আজান শুনে, কি বুঝলেন? সেই বাহাত্তর বৎসরের চাচাকে রেখেছে পেটে ভাতে। কি পেটে ভাতে মানে দুবেলা ভাত খাবে আর মসজিদে ঝাঁট দিবে আর আজান দিবে। চাচা আজান দিচ্ছে, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ হাঁকবো বলছে না হু আকবার বলছে, ও নিজেই জানে। হ্যাঁ, পেটে ভাতে তো। অথচ আমাদিকে জিজ্ঞেস করুন, আজান আমাদিকে বললেই আমরা কি বলবো? আরে শুদ্ধভাবে একটা ভালো মুয়াজ্জিন রাখো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর চাচা আজান দিচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ, মনে হচ্ছে প্যাঁচে টাইট মারছে। তো পেটে ভাতে মুয়াজ্জিন ওই রকমই হবে। ফজরের সময় বলে আসসালাত খায়রুম মিনানা, ও খয়রুনকে ডাকছে না কাকে ডাকছে ও নিজেই জানে। কারণ নাম যদি খয়রুন থাকে সে তুই কি উঠে যাবে, আমাকে কেউ ডাকবেনি। বড় কষ্টের বিষয়। অথচ সেখানে আছে আসসালাতু খায়রুম মিনান নাওম। আরে ভাই, তুমি শুদ্ধ করে ইমামের কাছে আজানটাও শিখে লাও। মুয়াজ্জিন হতে শখ গেছে বলে রিজেক্ট মালকে রেখেছে কেন? পেটে ভাতে হবে, বেতন লাগবে না, খালি যাবে চাচা ঝাঁট দিবে আর আজান দিবে। আরে পশ্চিম বাংলার মানুষ, আপনি নিজের ইমানটাকে ঠিক করুন। আপনি কার প্রতি দুনিয়ায় মহাব্বত রেখেছেন আর দিনের প্রতি আপনার অনীহা চলে এসছে, যার কারণে ইসলাম এই জায়গায় পৌঁছেছে। বেঈমান কাফেররা কি করে জাল বাঁধলো আমাদের ওপরে? জাল বেঁধেছে এইটার কারণেই। আপনি দিনের ওপরে অনীহা এনেছেন আর দুনিয়ার ওপরে মহাব্বত এনেছেন। আজকে দেখিয়ে দিই, মানুষ দুনিয়াতে কোরআনে আছে অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতা উল গুরুর, দুনিয়া হচ্ছে তোমাদের জন্য সম্পূর্ণ ধোকা। দেখলেন দুনিয়ায় মহাব্বত করলে কি হয়? যতজন চাকরিজীবী জামাই দেখে বিয়ে দিল তারা এখন ইন্দুর মারা বিষ খুঁজে বেড়াচ্ছে।
কত কষ্ট, চাকরি চলে গেছে, বাতিল করেছে কোর্ট, তুমি চাকরিজীবী জামাই ছাড়া বিয়ে দিবে না। আমাদের সমাজে দেখেছেন, বিটির বিয়ে দিবে, ছেলে কি করে গো? একবারও কোনো বিটির বাপ জিজ্ঞেস করেছে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজি কিনা, ছেলের বাপ নামাজি কিনা, ছেলের পরিবারে দিনদারি আছে কিনা, এটা জিজ্ঞেস করে না। জিজ্ঞেস করে পয়সা কিরকম আছে। কি বুঝলেন? ওই জন্যে আমি বলে যাই, বহু আহলে হাদিস ঘরের মেয়ে, বহু দেওবন্দি ঘরের মেয়ে বেরেলি ঘরে বিয়ে দিয়েছে, যাদের ছাড় তালাক হয়ে গেছে কবরে সিজদা না দেওয়ার কারণে, গুনে নিবেন। ঠিক বললাম না ভুল বললাম? অশান্তি ভোগ করছে। আমার বর্ধমান জেলার ঘটনা, মেয়েকে বলেছে পীরের পায়ে চুমু খেতে হবে, মেয়ে বলেছে জীবনে এটা করতে পারবো না, ছাড় হয়ে গেছে, মেয়েটাকে তালাক দিয়েছে। পীরের জন্যে বউকে তালাক দিয়েছে। আর একজন এক হারামখোর বিয়ের পরে বলেছে তার বউকে, তোমার সঙ্গে আমি শুতে পারবো না। বলে কেন? বলে না তুমি বউ হিসাবে থাকবে, তোমাকে খাওয়াবো দাওয়াবো টাকা পয়সা সব দেবো, কিন্তু তোমার সঙ্গে আমার শোয়া যাবে না। কেন? বলে আমার পীর সাহেব মানা করে, যেমন তোর ওই হারামজাদা পীরকে লিয়ে আসবি, তাকে একবার জবাই করবো কসাইখানায়। এই হারামখোরদের জন্যেই এরা পীর সেজে আছে। এদের থেকে ভণ্ড পৃথিবীতে আর কেউ নেই, এদের থেকে দুর্বল আর কেউ নেই। এরা মানুষের ইমানকে ধ্বংস করছে। সেই মেয়েকে ছাড় দিয়েছে পীরের কথা শুনে যে ওই মেয়ে তোমার বিয়ে করা যাবে না। আপনি ভাবতে পারেন আমাদের কোনো মৌলবি বলতে পারে যে তুমি আলেম হইছ বলে তোমার আর বিয়ে করা যাবে না? কে বললে? মানুষকে যৌবন দিয়েছে আল্লাহ তাআলা। ওই জন্যে তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকাহ করেছেন, এগারোটা বিবাহ করেছেন। অনেক জনার মনে মনে হবে, অনেক জ্ঞানী লোকদের মনে মনে হয় এগারোটা কেন বিবাহ করেছে? আরে তুমি আঙুল তুলছ রসুলের ওপরে এগারোটা বিবাহ করেছে, কিন্তু তোমার হিম্মত নেই যে তুমি আঙুল তুলো। বাগেশ্বর ধাম বাবাকে একজন জিজ্ঞেস করছে, বাবা শ্রী কিষেনজিকে কিতনে বিবিয়া থি? তিনি বলছেন ষোলো হাজার একশো আট বিবিয়া থি। আপনি বলুন, একটা ভারতবর্ষের ওই হারামের আওলাদ করো যারা রসুলের বিরুদ্ধে কথা বলছে, ইসলামের বিরুদ্ধে আর কোরআনের বিরুদ্ধে। মুসলমান চারটা বিয়ে করলে তার বিরুদ্ধে কথা বলছে, ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছে, তার বিরুদ্ধে বলার ক্ষমতা নাই, ফাঁসি হয়ে যাবে। আমরা বলতে পারি না তোমরা রসুলকে গালি দাও, আমরা শ্রী কিষেনজিকে শ্রী রামজিকে আমরা গালি দিতে পারবো না। কেন? এটা আমাদের আখলাখ নয়। কারুর ধর্মকে গালি দাও, কোনো মহাপুরুষকে গালি দাও, এটা ইসলাম ধর্মে নেই, আমরা গালি দিতে পারবো না।
আমার গ্রামের ঘটনা, গত তিন চার দিন আগে দুর্গা ভাসান ছিল না দশমী, দশমীর দিনে আমার গ্রামের একটা দাড়ি টুপিওয়ালা ছেলে গাড়ি চালায়, কলকাতা ধর্মতলা থেকে একজনকে আনতে গিয়েছিল, তার গাড়িতে ভাঙচুর করেছে, তার টাকা কেড়ে নিয়েছে, তার কলার ধরে বলেছে জয় শ্রীরাম বল। এটা বাস্তব বলেছি। সে আমাকে বলল, আমরা এখন আর কিচ্ছু করা যাবে না, তোমাকে ওইখানেই দাঁড়িয়ে কেস করতে হতো। কলকাতায় যে জায়গায় হয়েছে ধর্মতলায়, সেইখানের যে পুলিশ চৌকি ছিল সেখানে কেস করতে হতো, আর কিছু বলা যাবে না। আপনি জায়গায় জায়গায় দেখতে পাবেন কি অবস্থা চলছে। এর জন্যে দায়ী খুদ মুসলমান। তুমি কালমার ওপরে টিকে যাও, আল্লাহর কসম করে বলছি, তাদের চাকা তাদের ওপরে ঘুরে যাবে। তুমি ইমানের ওপরে টিকে যাও।